কুয়েতে K.P.T.C কোম্পানিতে আসার স্বপ্ন অনেকেরই। K.P.T.C কোম্পানিতে কি কি কন্ট্যাক্ট আছে অনেকে জানে না। যেহেতু K.P.T.C কোম্পানিতে শুধু মনে মানে যারা জানে মনে করে যে সেখানে বাস ড্রাইভিং আছে। K.P.T.C একটা কোম্পানি, এটা একটা বড় ধরনের কোম্পানি, এটা একটা সরকারি কোম্পানি, বিশেষ করে সরকারি, যেকে বলে সরকারি নিয়ম নীতি মোতাবেক চলে। এই K.P.T.C কোম্পানির ড্রাইভিং বা আরো অন্য অন্য জব আছে, যে জবগুলোতে আপনারা আসতে পারেন, এই বিষয়গুলোতে আপনারা আসতে পারেন। সেই কি কি জব আছে আমি আপনাদেরকে বলবো, আপনাকে যদি ভালো হয় আপনি এই বিষয়তে আসতে পারেন। আর K.P.T.C বিষয় আসলে আপনার জন্য অনেক মঙ্গল হবে, কারণ K.P.T.C কুয়েতের মধ্যে ফার্স্ট এক নাম্বার একটা কোম্পানি, এটা সরকারি কোম্পানি, সরকারি নিয়ম নীতি মোতাবেক চলে। এখানে সমস্ত কিছু সরকারি। এখানে একটা বাস, যে K.P.T.C বাসটা, এটা একটা গভর্নমেন্টের একটি বাস। আর এই K.P.T.C কোম্পানিতে আসার জন্য আমাদের বিভিন্ন ভাইয়েরা 6 মাস, 1 বছর, 1.5 বছর পাসপোর্ট জমা দিয়েছেন, তাদের কেন ভিসা বের হচ্ছে না, ভিসার অপেক্ষা আছেন, কবে ভিসা বের হবে, 2025 সালে কি আমাদের ভিসা পাবো কিনা, 2025 সালে বাংলাদেশ থেকে K.P.T.C কোম্পানির লোক নেবে কিনা, A to Z আমি এই ভিডিওর মাধ্যমে বলবো, আপনারা আমার সাথে থাকবেন। আর আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন সব সময় নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। K.P.T.C কোম্পানি কুয়েতের সব থেকে স্বনামধন্য কোম্পানি, একটা সরকারি কোম্পানি। K.P.T.C বাস, বিশেষ করে এখানে K.P.T.C বাসগুলোর জন্য এই কোম্পানিটা হয়, এখানে বাস ড্রাইভারিং। আর এই K.P.T.C কোম্পানি সব থেকে ভালো একটা কোম্পানি কুয়েতের মধ্যে, ফার্স্ট এক নাম্বার কোম্পানি। এটার ভিসা নাম্বার হলো 18, আহলি নাম্বার, অরিজিনাল আহলি ভিসা, 18 নাম্বার ভিসা। আপনি কুয়েতে K.P.T.C কোম্পানিতে আসলে আপনার জন্য অনেক ভালো হবে যদি আপনি কুয়েত K.P.T.C কোম্পানিতে আসতে পারেন। K.P.T.C কোম্পানিতে বাস ড্রাইভারিং এর পাশাপাশি আরো অন্য অন্য পোস্ট আছে, আপনি সেগুলোতে আসতে পারেন। প্রথম হলো আপনার যেটা বাস ড্রাইভিং বিষয়, আপনি এই বিষয়ে আসতে পারেন। দ্বিতীয়ত হলো ওদের মেকানিক সেকশন আছে, আপনার মেকানিক যদি কুয়েত যে K.P.T.C মেকানিকের কোনো বিষয়ে কাজ জানেন তাহলে মেকানিকের বিষয়ে আসতে পারেন। তারপরে সিকিউরিটি গার্ড আছে, সিকিউরিটি গার্ডের আপনার সিকিউরিটি গার্ডের বিষয়ে আসতে পারেন। তারপরে আছে আপনার অফিস ক্লিনার, আপনার অফিস ক্লিনারের বিষয়ে আসতে পারেন, K.P.T.C অফিস ক্লিনার বিষয়ে আসতে পারেন। তারপরে আসতে পারেন অফিস বয় বা অফিস অ্যাসিস্ট্যান্ট, অফিস বয় বা অফিস অ্যাসিস্ট্যান্টের বিষয়ে আসতে পারেন যদি আপনার পরিচিত লোক থাকে। হ্যাঁ, আরও অন্য অন্য ক্যাটাগরি আছে, অন্য অন্য পোস্ট আছে কেপিটিসিতে। আপনি যদি লোক থাকে পরিচিত তাহলে অবশ্যই আপনি K.P.T.C কোম্পানিতে আসতে পারেন। খুবই ভালো কোম্পানি, খুবই মানে সরকারি নিয়ম নীতি মোতাবেক চলে।
এখন আসেন K.P.T.C কোম্পানির আপনার ডিউটি কত ঘন্টা। K.P.T.C ডিউটি 8 ঘন্টা করে ডিউটি, তবে মাঝে মাঝে 12 ঘন্টা হয়। 12 ঘন্টা হলে আপনার 4 ঘন্টা ওভার টাইম হিসেবে আপনার গণনা করা হয়। 8 ঘন্টা ডিউটি। তারপরে আপনার থাকাটা হলো আপনার কোম্পানি বহন করে, আপনার কোম্পানি ব্যারাক আছে, আপনার কোম্পানি ব্যারাকে থাকতে পারবেন। খাওয়াটা আপনার নিজে খেতে হবে। ছুটি ছাটা আপনার দেখা যায় সাপ্তাহিক ছুটি আছে, সাপ্তাহিক ছুটি আছে। আর আপনার যদি বাৎসরিক যে ছুটিটা, বাৎসরিক ছুটি আপনার বছরে তাদের ছুটি আছে, বছরে আপনাকে 1 মাসের ছুটি দেবে এবং আপনার বাৎসরিক সেই ছুটির টাকাও দিয়ে দেবে। আর এককালীন আপনি যদি 10 বছর 15 বছর কাজ করেন, অবশ্যই এখানে একটা হিসাব আছে, আপনাকে একটা 10-15 বছর পর আপনি এককালীন একটা হিসাব পাবেন, যেটা দিয়ে আপনি বাড়িতে গিয়ে দেশে গিয়ে আপনি কিছু করতে পারেন। আরেকটা জিনিস হলো কি, K.P.T.C কোম্পানিতে যদি আপনি চাকরি করেন, K.P.T.C বাস যদি আপনি ড্রাইভিং করেন, তাহলে কুয়েতে কোথাও আপনার যেতে 1 টাকা খরচ হবে না, বিশেষ করে বাসে। কারণ K.P.T.C স্টাফদের জন্য K.P.T.C বাসগুলো সম্পূর্ণ ভাড়া মওকুফ। আপনি যেখানে যান কুয়েতে, এটা আপনার জন্য একদম ফ্রি সার্ভিস। এখন হলো 2025 সালে আমাদের বাংলাদেশিদের জন্য কি K.P.T.C কোম্পানির ভিসাগুলো বের হবে যারা এতদিন পাসপোর্ট জমা দিয়েছে? আসলে 2025 সালে, কারণ কুয়েতের কানুন, কুয়েতের আইন যে কোনো মুহূর্তে চেঞ্জ হয়, তাই অবশ্যই আপনারা আশা রাখেন যারা আপনারা 2025 সালে আসতে যাচ্ছেন, আপনাদের পাসপোর্ট বের হয়নি, আপনারা ভিসা বের হয়নি, পাসপোর্ট জমা দিয়েছেন, আপনারা ধৈর্য ধরেন এবং যার মারফত আপনারা আপনাদের পাসপোর্ট জমা দিয়েছেন তার সাথে সম্পূর্ণ যোগাযোগ রাখবেন, ভালো সুসম্পর্ক রাখবেন। আর ভিসা বের হওয়ার আগ পর্যন্ত কোনো লেনদেন করবেন না, আগে ভিসা বের হন, তা বের হলে তারপর লেনদেন করবেন, না হলে আপনি পরে প্রতারিত হবেন। সর্বশেষ হলো ভিসার দাম। কুয়েতে K.P.T.C কোম্পানিতে আসলে আপনার ভিসার দাম কেমন হবে? আসলে K.P.T.C কোম্পানিতে ভিসার দাম সীমিত, ভিসার দামগুলো এত বেশি না। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, নেপাল, তাদের জন্য তাদের সীমিত কিছু খরচ পড়ে কুয়েতে আসতে, সেটা K.P.T.C হোক আর অন্যান্য দেশের হোক, সামান্য কিছু টাকা খরচ হয়। আর আমাদের দেশে দেখা যায় খরচ হয় 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 9 লাখ, 10 লাখ টাকা দিয়ে আসে। এটা হলো ভাই যে জাত থেকে ভিসা নেয় সেই একটা বিজনেসের মতন ওইভাবে তারা ব্যবসা করে, এক একজন এক এক রকম আসে। কারণ যখন কুয়েতে আসে, যখন অন্য অন্য লোকের সাথে তাদের পরিচয় হয় বিশেষ করে, তখন তারা এক একজনে জিজ্ঞেস করে, তখন কারোটাই দেখে একজনের সাথে আরেকজনের মিল নেই। কারণ কেউ 7 লাখ টাকা দিয়ে আসলে, কেউ 8 লাখ টাকা দিয়ে আসতেছে, আবার কেউ একই বিষয় 10 লাখ টাকা দিয়ে আসতেছে।
তাই আপনারা যে আগে জানবেন তারপরে লেনদেন করবেন, ভিসা বের হলে তারপর লেনদেন করবেন। আর K.P.T.C visa পেলে অবশ্যই আসিয়েন, কারণ এটা খুব ভালো, এখানে কোনো প্রতারণার কোনো কিছুই নেই যদি আপনি K.P.T.C কোম্পানির ভিসা পেয়ে থাকেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেয়ার করে জনস্বার্থে জানার সুযোগ করে দেবেন এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।